বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি রাউজান নোয়াপাড়া সামিদের কং নামক একটি এলাকায় এবং এই এলাকায় প্রায় আজকে পাঁচশো মানুষের ফ্রি চক্ষু চিকিৎসা সেবা বিনামূল্যে বিতরণ করছে, যেখানে একশো মানুষের সার্জারির জন্য রেডি হচ্ছে এবং প্রায় আড়াইশো মানুষ চশমা পাচ্ছে এবং শত শত মানুষ বিনামূল্যে ওষুধ পাচ্ছে। আমাদের বিভিন্ন সংস্থা এটার সাথে সম্পৃক্ত থাকলেও মুসাইদার সার্বিক তত্ত্বাবধানে এবং আন্তরিক সহযোগিতায় দিনক্ষণ দিনভর আমাদের আবু হাসান ভাই উপস্থিত থেকে এই কার্যক্রমটির নেতৃত্ব দিচ্ছে। আমরা আনন্দিত যে আমরা এই ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকতে পেরে। একটু যে ক্যামেরায় দায়িত্ব আছে রুবেল, সে একটু ঘুরে দেখা নিয়ে আসতেছে। আমরা কথা বলছি যে দুটি কামরায় ডক্টর মহোদয় স্পেশাল চক্ষু সার্জনরা এখানে দেখ এখানে দেখাচ্ছে ওনারা এবং ওনারা কাজ করছে। তারা এই অসহায় নিঃস্ব যে সমস্ত মানুষ চিকিৎসা করাতে অক্ষম তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছে এবং চিকিৎসা সেবা দুটি জায়গায় আলাদা আলাদাভাবে ডক্টর রুম তৈরি করে সেখানে কিন্তু দিচ্ছে এবং এই তার পাশে চশমা পয়েন্টও রয়েছে যেখানে বিনামূল্যে তাদেরকে চশমা দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ চশমার জন্য লাইন ধরে বসে আছে এবং টেকনিশিয়ান সঠিক মাপঝোপ কিংবা পরিনিক্ষণ পরিবেক্ষণ করে সেই চশমাগুলো কাঙ্ক্ষিত মানুষকে তুলে দিচ্ছে এবং সম্পূর্ণ বিনামূল্যে। তো এই যে আজকে সারাদিনের ধারা কর্মপদ্ধতি কিংবা কর্মস্পৃহা দেখেন, মাঠে আমাদের ভলেন্টিয়ার ভাইরা কাজ করছে এবং সারা দিনব্যাপী সকল কাজ ব্যতি রেখে তারা এই কাজের সাথে যুক্ত। তাই এই ভিডিও যারা দেখছেন শুধু তাদের জন্য দোয়া ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নাই। বিনামূল্যে যে সমস্ত মানুষ রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি, সিএনজি কিংবা অসহায় মানুষরা রয়েছে, ডাক্তারের কাছে যেতে পারে না, গেলে দু হাজার ছেলেরা কাজ করছে কিংবা এখানে যে বিনামূল্যে যে চশমাগুলো দেয়া হচ্ছে, সবকিছু মিলিয়ে একজন গরিব মানুষের জন্য যারা নুন আনতে পান্তা ফুরায় তাদের জন্য এটা অনেক বড় একটি স্বপ্ন। আল্লাহ তাআলা তাদের এই স্বপ্নটা পূরণ করেছে। আর নেপথ্যে যারা ছিল তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। স্পেশালি আজকে সারাদিন ব্যাপী আবু হাসান ভাই ও শ্রদ্ধেয় ভাই, যিনি সারাদিন আজকে এই কার্যক্রমের সাথে সকল ব্যস্ততা থেকে নিজেকে ফারাক রেখে এখানে এই কার্যক্রমে ছিল এবং স্থানীয় আমাদের অনেক বড় ভাইরাও রয়েছে এবং আমরা যদি ওনাদের সাথে একটু কমিউনিকেশনের কথা বলি। ভাইয়া পরিচয়টা দিয়ে যদি আজকে সার জি ক্যাম্প অর্গানাইজার ভাইয়ের নামটা একটু যদি বলেন,
আসসালামু আলাইকুম। আমি এই camp organizer, Chattogram Eye Institute and Hospital, Zakir Hossain Road, Chattogram. আসলে আসলে আমরা তো আমাদের লায়ন্স হাসপাতালটা আসলে এই যে মোবাইল ক্যাম্পগুলো আমরা বিশেষ করে সারা বাংলাদেশে করে থাকি, সেই হিসাবে আমরা এই রাউজানে আজকে সমাদ্দরবারে হাসান ভাইয়ের নেতৃত্বে যেই চক্ষু ক্যাম্প, এটা আমরা একটা মেডিকেল যোগ্য একটা মেডিকেল টিম নিয়ে আসছি।
কেমন লাগছে ভাইয়া এই আয়োজন করতে পেরে?
এখানে আমরা সকাল থেকে প্রায় চারশো থেকে পাঁচশো আউটডোর রোগী হবে, তার মধ্যে প্রায় দুইশো থেকে আড়াইশো রোগীর চশমা, এবং বিশেষ করে যাদের যারা চোখে দেখে না, যারা একদম চোখে দেখে তাদের জন্য আমাদের এই আশা। মানে এরা একজনের জন্য দুইজন লোক লাগে। মনে করেন আমার ছানি আসছে, আমি যখন চোখে দেখি না আমাকে বাথরুমে নেওয়ার জন্য একজন লোক লাগে।
হুম
তো সেই হিসাবে আমার অনুরোধ যে তারা যে এই প্যাকেজে যে রোগীগুলো অপারেশন করাই দিবে, এবং এই যে অপারেশন করে দেওয়া মানে বিশাল একটা ব্যাপার। আপনারা আমাদের হাসপাতালে যদি আউটডোরে দেখাতে যান তাহলে এক হাজার থেকে দুই হাজার টাকা যাবে, এবং অপারেশন হতে দশ হাজার টাকার নিচে কোনো অপারেশন নেই, এবং দৌড়া দৌড়ে অনেক। তো সেই হিসাবে রোগীদের জন্য অনেক বড় একটা ব্যাপার। এবং এর পাশাপাশি যে আমাদের হাসপাতালে একটা ইনস্টিটিউট এবং একশো বেডের একটা হাসপাতাল, এখানে শত শত রোগীর অপারেশন হয়। এবং বিশেষ করে এই যে ক্যাম্পের রোগীগুলোর আমরা হাসপাতালে একটা বিশাল একটা ব্যাপার, এবং এই রোগীগুলো আমরা সারা দেশ থেকে নিয়ে আসি এবং নিয়ে এসে আমরা তাদের অপারেশন করে আবার পৌঁছাই দিই। এবং বিশেষ করে তাদের কাছে অনুরোধ থাকবে যে যারা আজকে অপারেশনের রোগীগুলো সিলেক্ট করেছেন ডাক্তারে, এবং তাদের নাম্বারটা যেন রাখে, এবং যেদিন আমরা ডেট দিব একসাথে আমরা প্রায় পঞ্চাশ জন করে একবারে করে নিয়ে যাবো এবং অপারেশন করে আমরা পাঠাই দেবো। ধন্যবাদ আপনাদেরকে, আমাদেরকে দোয়া করবেন, আমাদের হাসপাতালকে দোয়া করবেন, এবং শওকত ভাই আপনাদের জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। পাশে রয়েছেন আমাদের লায়ন আবু হাসান ভাই। আজকে সারাদিন ব্যাপী এই কার্যক্রমে ওনার আত্মতৃপ্তিটা ওনার থেকে জানতে চাচ্ছি।
আচ্ছা, সালাম আলাইকুম। আসলে আপনি চোখ বন্ধ করলে বুঝতে পারবেন দুনিয়াটা কত অন্ধকার। যাদের চোখ থেকেও চোখের অসুস্থতা ধরুন বিভিন্ন রোগ রোগ শোকের কারণে ওনারা দুনিয়াবি আল্লাহর যে নিয়ামত আর সৌন্দর্য দেখতে পায় না, তাদের জন্য আমাদের এই আয়োজন। আমাদের মেইনলি আজকে অপারেশন একশো জন রোগী বাছাই করবো অপারেশনের জন্য, পাশাপাশি যাদের চোখের সমস্যা আড়াইশোর উপরে মানুষকে চশমা দিচ্ছি, সাথে সাথে প্রায় পাঁচশো প্লাস আমরা ফ্রি ওষুধ দিচ্ছি। তো এই কার্যক্রম করতে পেরে আসলে খুবই আনন্দিত এবং খুব ভালো লাগতেছে যে যারা চোখে দেখতে পায় না, যারা ছানি পড়ছে, যারা আল্লাহর এই নিয়ামতকে দেখার যে সুযোগটা আমরা করে দিতে পারতেছি, এই জন্য আল্লাহকে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। এবং ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কার্যক্রমটা পরিদর্শন আসার জন্য। সাথে সাথে আমার যে ভলেন্টিয়ার বাইরে আছেন, বিশেষ করে আমাদের রুবেল মোসাদ্দেক ফাউন্ডেশনের, ও প্রচণ্ড পরিশ্রম করছে, রোশন ভাই, পাশে অনেকের নাম এখানে ভলেন্টিয়ার, হিউজ ভলেন্টিয়ার আমাদের প্রত্যেকে সকাল থেকে প্রচণ্ড রকমের পরিশ্রম করছে, সবার জন্য দোয়া রাখবেন এবং আমাদের আল মোসাদ্দেক ফাউন্ডেশন দোয়া রাখবেন। সাথে সাথে আমার সাথে যে সংগঠনগুলো আজকে জড়িত আছেন, ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ, যাদের অর্থায়ন আমরা ছানি অপারেশনগুলো করবো, সাথে সাথে সার্ফার ইসমাইল এবং আব্দুল আলম সিআইপি ভাই আমাদের মোসাদ্দেক ফাউন্ডেশন উপদেষ্টা, তারাও পাশে আছেন বিধে আমরা এর বড় বড় প্রোগ্রামগুলো হাতে নিতে পারতেছি। আমার জন্য দোয়া রাখবেন, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু হাসান ভাই। ইনশাল্লাহ এই কর্মকাণ্ডের কর্মযজ্ঞের ডক্টর থেকে শুরু করে স্বেচ্ছাসেবী পর্যন্ত যারাই সম্পৃক্ত আছেন প্রত্যেকের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে এই ধরনের কাজ ওনাদেরকে ভবিষ্যতে অন্য মানুষের মুখে হাসি ফোটার কারণ হয়ে দাঁড়ায়। আহ রাউজানের নোয়াপাড়ার দক্ষিণ নোয়াপাড়া থেকে বিদায় নেওয়ার আগে আবারও বলছি যে রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক প্রতিহিংসা বাদ দিয়ে মানুষের উপকার কিভাবে করা যায় এই বিষয়ে আত্মনিয়োগ করাটা আমাদের সবচেয়ে বড় বিষয়। তাই যারা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি না করে মানবিক স্থিরতা যাতে সৃষ্টি করতে পারে সেই আহ্বান রেখেই এই অস্থির রাউজান ছিল, এখন হয়তো বা শান্ত হয়েছে কিনা জানি না, সেই শান্ত রাউজান দেখতে চাই। সেই শান্ত রাউজান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।